নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরুই হচ্ছে এই সুন্দর পরিবেশ থেকে। তো আজকে আমি আমাদের গ্রামে সুন্দর একটা পরিবেশ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলো দেখা যাক আমাদের গ্রামের কিছু সুন্দর মুহূর্ত। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা মূলত সবাই যাওয়া আসা করি। গ্রামের রাস্তা একটু কাঁচা, আর এই গ্রাম যেহেতু সেজন্য রাস্তার দুধারে জঙ্গল, জঙ্গল না এগুলো গাছপালা বলবো আর কি, গাছপালা বেশি, ওই জন্য এরকম লাগে। আর গ্রামে তো গাছপালা একটু বেশি থাকবে, ওই জন্য এটা গ্রাম। আর এটা পাশে ডোবা, মানে নোংরা হাবি জাবি এগুলো ফেলা হয়। এই হ্যাঁ ওগুলোই মনে হয়, জানি না এগুলো। আর ওই দিক দিয়ে আমাদের বাড়ি যাওয়া আসা করতে হয়, মানে ওই রাস্তা দিয়ে দেখালাম যে ওই দিক দিয়ে আমরা আসছি। আর এই যে তিনজন তিন দিকে দাঁড়িয়ে গল্প করছে, মানে একজন যাচ্ছে আর দুজন অ্যাডভান্স ওখানে দাঁড়িয়েই আছে গল্প করার জন্য। তো এই দেখো, বললাম না আমাদের গ্রামের সুন্দর একটা পরিবেশ তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো মানে চারিদিকে সবুজে সবুজ, সবুজে সবুজ, মানে খুব সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর। আর আজকের ওয়েদারটা একটু বেশিই ভালো ছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে খুব সুন্দর ওয়েদার। আর এই রাস্তা দিয়ে সবার জমি, এদিক দিয়ে আমাদের ওদিকে যত লোক আছে সবার এই দিক দিয়েই জমি। তো চলো দেখাই তোমাদের ওই জমিগুলো। ওই দেখো, মানে যত দূর চোখ যাবে শুধু ধানের ক্ষেত, ধানের ক্ষেত, ধানের ক্ষেত। অবশ্য এখন এগুলো বড় হয়নি, ছোট ছোট, মানে ওই দিক দিয়ে যত দূর যাবে তত দূর শুধু ধানের জমি, ধানের জমি। যেহেতু এখন ধানের সিজন, ওই জন্য এখন শুধু ধান ধান ধান। আর যখন ভুট্টার সিজন থাকে তখন ওগুলো শুধু ভুট্টাই থাকে। মানে যত দূর চোখ যাবে তত দূর পর্যন্ত ধানেরই জমি, মানে একটা সুন্দর একটা দৃশ্য। আর ওইদিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে কাদা, যারা জমিতে সার টার দেয় তারা এই কাদা মারিয়ে মারিয়ে যায়, এদিক দিয়ে যাওয়া আসা করে। তো এরপরে অন্য একটি জায়গায় যাচ্ছি, তো চলো দেখা যাক। ওইদিকেও সুন্দর একটি জায়গা, ওইদিকেও সবার ধান থাকে। ওইদিকে রাস্তাটা একটু বেশি সুন্দর, ওইদিকে পাকা পিচ ঢালাই করা। আর আমাদের ওই গ্রামের রাস্তায় কাঁচা, ওদিকে আর কোনো ঢালাই ফালাই করা নেই, ওদিকে কাঁচা। আর এই রাস্তাটা আবার পাকা, সুন্দর। আমরা মাঝে সাঝে এই রাস্তাতেই ঘুরতে আসি, কারণ দুই সাইডে ধানের জমি থাকে, মাঝখানে পাকা রাস্তা, মানে খুব সুন্দর লাগে। দেখো আমাদের এখানে শুধু ওই অল্প একটুই চা বাগান আছে, তো ওই যে দেখা যাচ্ছে একটু একটু। দেখো কি সুন্দর লাগে পরিবেশটা দেখতে, মানে একটা আলাদাই শান্তি এখানে আসলে পারে। চারিদিকে সবুজে সবুজ, সবুজ, শুধু সবুজ। তো আমি একটু ভিডিও শ্যুট করছিলাম ধান ক্ষেতের মধ্যে।
ধান ক্ষেতের মধ্যে হাঁটা মানে খুব সুন্দর লাগে। আর ধান গাছগুলো এখনও বড় হয়নি, খুব ছোট। আর একটু বড় হলে বেশি সুন্দর লাগবে। আবার যখন বড় হয়, এর থেকে এক সাইজ বড় হয়, তখন আবার এক ভিডিও দিব তোমাদের সামনে। তো আমি এখানে একটু ড্রামাটিক শ্যুট করতে নিয়েছিলাম, কিন্তু হলো না, পড়েই গেলাম। তো আমি দেখাচ্ছি, ওই যে দেখো জমির ওই দিকে ঘরগুলো দেখা যাচ্ছে, ওদিকে হচ্ছে মেন রাস্তা, ওদিকে গাড়ি টাড়ি সব বাস টাস সব ওদিক দিয়ে যাওয়া আসা করে। এই যে সব দেখো,
আমারও দেখাইলা।
এই যে এ আমাকে ক্যামেরা করে দিচ্ছে,
হ্যাঁ, ওই যে ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
দেখো দেখো সবাই ওকে, আমার ক্যামেরাম্যান। তোমাদের কারো যদি লাগে এনাকে বলতে পারো।
ওই দেখ।
এখন আমরা ধান ক্ষেত থেকে বেরিয়ে মানে রাস্তায় উঠবো, এত টাইম জমিতেই ছিলাম। এটা হচ্ছে বাগান, দেখো এই সাইডে বাগান, এই সাইডে ধানের জমি, দুই সাইডে দুইটা। দেখো দেখো দেখো।
হয়েছে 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 তো, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো।
আর ওই যে আমাদের ক্যামেরাম্যান, দেখো সবাই আমাদের ক্যামেরাম্যানকে
সবাই সাহায্য করছে।
দেখো দেখো। এই তো আমি এখানে দেখাচ্ছিলাম যে ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ধানের জমি ওই পাশে, ওই যে দেখো আমাদের ঘর দেখা যাচ্ছে। আর এই যে একটা কলার মোচা, তো আমি বলছিলাম যে এই কলার মোচা একটা ছিঁড়ে নিয়ে চলে যাবো, ওইখানে কোনো মালিকও নেই, কেউ দেখবেও না, ছিঁড়ে নিয়ে চলে যাবো, কিন্তু কাটার কিছু নেই তো ছিঁড়বো কীভাবে। তো আর এই রাস্তাটা হচ্ছে ওই দিকে চলে গেল, মানে ওইদিকে গ্রামের রাস্তা ওইটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা, কাঁচা রাস্তা। তো বাড়িতে আসার পরে দেখি এ কী কাণ্ড, ছাগল নাকি সে চালের উপরে উঠেছে। ভাবা যায় এই কথাটা বলো, ছাগল সে চালের উপরে উঠে ম্যামা করছে, এদিকে ওর মা নিচ থেকে ওর মা চিল্লাচ্ছে। মানে ভাবো তোমরা একবার, ছাগল চালের উপরে উঠে গেছে। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ।